বস্তুর উপর তাপের প্রভাব, এই অধ্যায়ের আমরা গুরুত্বপূর্ণ একটা গ্রাফ দেখব। এই গ্রাফটা যারা বুঝবো তাদের ম্যাথ নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় এক্স অক্ষ আর এটাকে বলা হয় ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর হচ্ছে সময় আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে তাপমাত্রা, ডিগ্রি সেলসিয়াস। মানে এখানে বিভিন্ন তাপমাত্রা দেওয়া আছে। এই তাপমাত্রাটা ধরে নিল এইখানে হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, এখানে হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস, এটা 70, এটা 100, এর উপরে 110, আরও অনেক কিছু আছে। আর এইখানে যে টেম্পারেচারটা জিরোর নিচে যেহেতু, তাহলে এটা কী হবে? মাইনাস। ধরে নিলাম এটা -10 ডিগ্রি সেলসিয়াস। এখন এইখানে হচ্ছে কোনো একটা বস্তুর উপর আমি তাপ দিচ্ছি, সময়ের সাথে সাথে তার তাপমাত্রা পরিবর্তনটা এইভাবে হয়েছে। ধরে নিলাম শুরুতে একটি বস্তু, এটা মানে কি জিরোর নিচে যে অংশটা আছে, জিরোর নিচে যে টেম্পারেচার সেটা হচ্ছে বরফ। যদি আমরা এটাকে একটা বরফ খণ্ড ধরে নিই, যদি বলি এটা একটা বরফ খণ্ড, যদি বলি এক টুকরা বরফ বা একটি বরফ খণ্ড যদি বলে নিই, এই বরফের টেম্পারেচার যদি -10 ডিগ্রি সেলসিয়াস হয়, এখন এটাকে আমি সময়ের সাথে সাথে যতই আমি হিট বা তাপ দিতে থাকবো তার তাপমাত্রা বাড়তে থাকবে। ধরে নিলাম কোনো একটা সময় এই বরফের তাপমাত্রা বাড়তে বাড়তে এক সময় এটা এই 0 ডিগ্রি সেলসিয়াসের সমান হলো। 0 ডিগ্রি সেলসিয়াসের সমান যখন হয়েছে তখন এই সম্পূর্ণ বরফ কী হলো? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফে পরিণত হলো। এই মোমেন্টে অর্থাৎ এই মুহূর্তে যখন এখানে আসলো তখন সেটা তখন কি আছে? বরফেই আছে। এটা হলো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ। তাহলে প্রথমে -10 ডিগ্রি সেলসিয়াস থেকে বলতে পারি এইভাবে, প্রথমে -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে সেটা কি হবে? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হবে। এইখানে যে এটা কি, এইখানেও বরফ, এইখানেও কি বরফ। তারপর এটাকে হিট দিতে দিতে এটার টেম্পারেচার এই যে স্টেটটা, এই স্টেটে সে কী হবে? সম্পূর্ণ বরফ গলতে থাকবে। এইখান থেকে এতটুকু সময়, এই সময়ে বরফ গলে কী হবে? পানিতে পরিণত হবে। এটা হবে কি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি। এই মোমেন্টে যখন আসবে সে সম্পূর্ণ বরফ গলে পানি হইল। তো ধরে নিলাম এটা হচ্ছে আমার 5 সেকেন্ড সময় লাগলো। তো -10 ডিগ্রি সেলসিয়াস থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যে বরফটা হইলো, এখানে সময় লাগলো কত? ধরে নিলাম 5 সেকেন্ড। এই 5 সেকেন্ড সময়ে -10 থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফে পরিণত হলো। এরপরে নিলাম পরবর্তী 10 সেকেন্ড, এখানে 10 সেকেন্ড সময় লাগলো। এই 10 সেকেন্ডে সম্পূর্ণ বরফ কি হলো? এটা 5 হলে এটা 10 যদি লাগে এটা হবে কত? 15। বড় করে লিখি। এইখান থেকে যদি এটা 5 সেকেন্ড হয় আর এইখানে যদি 10 সেকেন্ড সময় লাগে, তাহলে এই বিন্দুতে সময় কত হলো? 15 সেকেন্ড। এই 10 সেকেন্ডে সম্পূর্ণ বরফ কি হয়েছে? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ গলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হয়েছে। তারপর সময়ের সাথে সাথে তার টেম্পারেচার হুট করে বেড়ে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে গেল। তখন এই পানির তাপমাত্রা কত? 40। এই পানির তাপমাত্রা হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস। তারপরে আবারও তুমি টেম্পারেচার বাড়াচ্ছ, কিছুক্ষণ 40-এই থাকলো। তারপর যদি আমি আবার টেম্পারেচার বাড়াই সেটা 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিণত হবে। এভাবে টেম্পারেচার বাড়াইতে বাড়াইতে এক সময় সেটা, মনে করি এইটা হচ্ছে সেই 100, এক সময় সে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছবে। যখন 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছবে তখন সেটা কি হয়ে যাবে? 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি। ধরে নিলাম এখানে আমার সময় লাগছে 30 সেকেন্ড, তাহলে মোট সময় কত লাগলো? 45 সেকেন্ড। এই 45 সেকেন্ডে পানিটা কি হলো? 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হইল। 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হইল। তারপর এইখান থেকে যে এই বাকি সময়টুকু, এই সময়টুকু যদি 15 সেকেন্ড হয়, তাহলে 45 সেকেন্ড আর 15 সেকেন্ড কত? 60 সেকেন্ড। আমি বলতে পারি এই পরবর্তী 15 সেকেন্ড এই ফেজে এতটুকুর মধ্যে পানির টেম্পারেচার আর বাড়ে নাই, যা ছিল তাই। টেম্পারেচার হচ্ছে এদিকে, তাপমাত্রা হচ্ছে এদিকে, টেম্পারেচার যা ছিল তাই আছে। তাই এই সময়টুকু সে কী হবে? 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি কী হবে? 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত হবে। বাকি সময়টুকু যদি তার টেম্পারেচার বাড়ে তাহলে টেম্পারেচার বাড়তে থাকবে। এখানে দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রথমে মাইনাস বা নেগেটিভ ডিগ্রি সেলসিয়াসে যে বরফটা আছে সেই বরফটা প্রথমে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখানে কি, এখানেও কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস, এখানেও কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াসই আছে। এখানে হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ, প্রথমে বরফ হবে, তারপর বরফ সম্পূর্ণ বরফ গলবে, গলে সে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হবে।
এইখানে যে পরিমাণ তাপ শক্তির প্রয়োজন, এই বরফ সম্পূর্ণ বরফ গলে সম্পূর্ণ পানিতে পরিণত হতে যে পরিমাণ তাপ শক্তির প্রয়োজন সেটা হচ্ছে বলা হয় বরফ গলনের আপেক্ষিক তাপ, বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ। এইখানে যখন বরফ গলে পানিতে পরিণত হবে তখন টেম্পারেচারের কি নাই, কোনো পরিবর্তন নাই। এখানেও 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ, এখানেও 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি। তাই এখানে কি হবে না, এখানে টেম্পারেচার বা তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না। এটাকে আমরা অনেক সময় MLF দ্বারা প্রকাশ করি। অর্থাৎ এই ক্ষেত্রে যে প্রয়োজনীয় তাপ, প্রয়োজনীয় তাপটা হবে পানির ভর বা বরফের যে ভর ছিল, বরফের ভর ইন্টু বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ। আবার একইভাবে এই পানির টেম্পারেচার বাড়তে বাড়তে যখন এই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পৌঁছাইল, তারপর এই সম্পূর্ণ পানির টেম্পারেচার যখন 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছাবে তখন সেটা কী হবে, বাষ্পে পরিণত হবে। এই যে পানি থেকে বাষ্প হইল, এখানেও কি নাই, টেম্পারেচারের কোনো পরিবর্তন নাই, এখানেও 100, এখানেও 100। অর্থাৎ পানি থেকে যখন সম্পূর্ণ পানি যখন সম্পূর্ণ বাষ্পে পরিণত হবে, এই পানি বাষ্পে পরিণত হওয়ার সময় কোনো টেম্পারেচারের পরিবর্তন হবে না, এখানেও 100 থাকলে এখানেও 100। এই ক্ষেত্রে প্রয়োজনীয় তাপ হবে পানির ভর, যে পরিমাণ পানি ছিল, ইন্টু বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ত তাপ, MLV, ভ্যালুগুলো দেওয়া থাকবে। এটা হলো বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ত তাপ। আর মাঝখানের যা কিছু আছে সব জায়গায় কি হয়েছে, তার টেম্পারেচারের পরিবর্তন হয়েছে, তাপমাত্রার পরিবর্তন হয়েছে, -10 থেকে 0 টেম্পারেচারের পরিবর্তন, বরফ থেকে বরফ। আবার 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি, এখানে কি হবে, টেম্পারেচারের পরিবর্তন হবে। যদি এখানে আমি -50 ডিগ্রি সেলসিয়াস দিই, তাহলে এই -50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থেকে যখন -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফে পরিণত হবে তখনও টেম্পারেচারের পরিবর্তন হবে। এই ক্ষেত্রে ফর্মুলাগুলো কি, এই ক্ষেত্রে ফর্মুলাগুলো হচ্ছে আমরা জানি এম ইন্টু আপেক্ষিক তাপ এস, পানির আপেক্ষিক তাপ, বরফের আপেক্ষিক তাপ, এই আপেক্ষিক তাপ ইন্টু ডেল টি। ডেল টি মানে হচ্ছে টেম্পারেচার পরিবর্তন। ডেল টি মানে কি, ডেল টি হচ্ছে T2 minus T1, টেম্পারেচারের পরিবর্তন, সর্বোচ্চ তাপমাত্রা T2 minus আগের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা। এখানে যদি আমি বলি এই 40 ডিগ্রি সেলসিয়াস থেকে কোনো একটা পানির তাপমাত্রা, 1 কেজি পানির তাপমাত্রা 70 ডিগ্রি সেলসিয়াসে পরিণত করা হয়েছে, তাপমাত্রা বেড়ে 70 ডিগ্রি সেলসিয়াস হয়েছে, এখানে প্রয়োজনীয় তাপের পরিমাণ কি হবে, প্রয়োজনীয় তাপের পরিমাণ কি হবে, এম ইন্টু পানির আপেক্ষিক তাপ ইন্টু হচ্ছে 70 মাইনাস 40।
70 মাইনাস 40 বা T2 minus T1, এটা T2 হলে এটা T1, T2 minus T1। তো সবসময় এই ফর্মুলা মেনটেন করবে, MS into del T বা T2 minus T1। কখন? যখন তাপমাত্রা পরিবর্তন থাকবে, ডেল টি মানে হচ্ছে তাপমাত্রা পরিবর্তন। তাহলে আমরা এই গ্রাফ থেকে সহজে বুঝতে পারছি কখন আমরা কীভাবে ম্যাথগুলো করব, কখন আমরা MLF লিখবো, কখন MLV লিখবো। আচ্ছা, এরপর আমরা ইম্পর্টেন্ট আরেকটা টপিক দেখব, আপেক্ষিক তাপ আর তাপ ধারণ ক্ষমতা। আপেক্ষিক তাপ কি আর তাপ ধারণ ক্ষমতা কি? আপেক্ষিক তাপ হচ্ছে থেকে এস দ্বারা প্রকাশ করা হয়। যদি 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা, যদি 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা যদি আমরা 1 কেলভিন বাড়াই, তাহলে যে পরিমাণ তাপের প্রয়োজন হবে সেটাই হচ্ছে আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপ এস ইকুয়ালস টু লেখা যায় Q by M into T2 minus T1, বা এটাকে লেখা যায় একই কথা Q by M del T। আপেক্ষিক তাপকে এস দ্বারা প্রকাশ করা হয়। এস হচ্ছে 1 কেজি পদার্থের তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে, 1 কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেটি হচ্ছে আপেক্ষিক তাপ। কি হচ্ছে তাপের পরিমাণ, এম হচ্ছে বস্তুর ভর, T2 minus T1 হচ্ছে তাপমাত্রা পরিবর্তন। এই তাপমাত্রা পরিবর্তন যদি 1 কেলভিন হয় তখন সেটাকে বলা হয় 1 কেজি বস্তুর ভরের বস্তুর ক্ষেত্রে আপেক্ষিক তাপ। আর তাপ ধারণ ক্ষমতা এটাকে সি দ্বারা প্রকাশ করা হয়। সি ইকুয়ালস হচ্ছে এম ইন্টু এস, মানে যে কোনো ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেটা হচ্ছে তাপ ধারণ ক্ষমতা, ওই বস্তুর তাপ ধারণ ক্ষমতা। একটা বস্তু কি পরিমাণ তাপ ধারণ করতে পারবে সেটা সি ইকুয়ালস টু হচ্ছে ওই বস্তুর ভর ইন্টু আপেক্ষিক তাপ, ভর ইন্টু আপেক্ষিক তাপ হচ্ছে তাপ ধারণ ক্ষমতা। অর্থাৎ যে কোনো ভরের বস্তুর ক্ষেত্রেই 1 কেলভিন তাপমাত্রা যদি বাড়ে তাহলে তাকে বলা হবে তাপ ধারণ ক্ষমতা। আমরা অন্য একটি ক্লাসে সরাসরি ম্যাথ করব, ম্যাথ সলভ করব। আজকে পর্যন্তই, ধন্যবাদ।